এবারে আওয়াজ শুনুন। লাগিয়ে যাচ্ছে এবার। আল্লাহু আকবার, শোনো, রাত 9টা 10টা পর্যন্ত তুমি এ দোকান থেকে ও দোকান, ও দোকান থেকে ও দোকান, এভাবে বিভিন্ন বাসা তুমি আড্ডা তামাশা মারার পর বন্ধু যখন তুমি ঘরে গিয়েছো, আল্লাহর বান্দি, আল্লাহ তোমার জন্য টেবিলের উপরে খাবার রেডি করে রেখেছেন, আল্লাহ জগে পানি রেডি আছে, তুমি ডাক দিয়া বলছো, আব্দুল মাউত। কয় কেন? কয় খাবার দাও। কয় টেবিলে খাবার আছে। কয় পানি দাও। কয় জগে পানি আনা আছে। কয় না, ও পানি হবে না, একটু গরম পানি এনে দাও। আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, তুমি বাজার থেকে ঘরে গিয়েছো, আল্লাহু আকবার, এখন যদি তুমি জগটা নিয়ে টিউবওয়েলে যাও তাহলে তোমার কষ্ট হবে। আল্লাহর বান্দি কম্বলের ভিতর থেকে উঠে যদি তোমার জন্য পানি আনতে যায় তারও কষ্ট হবে। তবে কষ্ট পরিমাণে বেশি হবে কার? এই জবাব দেন না, কার বেশি হবে? আল্লাহর বান্দি স্ত্রীর কষ্টটা বেশি হবে। তুমি তার কষ্টকে 5 পয়সার মূল্যায়ন করো নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, হে খাদিজার মা, ওঠ কিন্তু তাড়াতাড়ি গরম পানি এনে দে। কয় না, তুমি একটু আইনিয়ে খাও না। এ বেশি কথা কবি নে, আমার ভাত তলে কিন্তু তোর বেহেশত। এ আছে না এক শ্রেণী? আল্লাহ বলে ওর ফাটা পাত তলে বেহেশত ঢুকেই রেখেছে। মাঝে মাঝে ভয় দেখায়, খবরদার উল্টো পাল্টা করবি নে, আমার ফাটা পাত তলে কিন্তু তোর বেহেশত। ওর ফাটা পাত তলে আল্লাহ বেহেশত কোথায় পেয়েছো? বলল রে আমার, তুমি যদি এই কার পাততলে কার বেহেশত এই জরিপে যদি তুমি আসো, আল্লাহ নবী আমার ডাক দিয়া বলেন, মা শোনো গো, ওয়া খিয়ানুকুম খিয়ানুকুম লিনিসাইহিম আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার উম্মতেরা শোনো, দুনিয়ার মানুষ তোমাকে 52 জেলার পীর বলুক আসে যায় না, আল্লাহ ওতে তোমার মান মর্যাদা বিন্দু পরিমাণ বৃদ্ধি হবে না। তুমি আসলে লোকটা কেমন ছিলে গো, এই ব্যাপারে তোমার ঘরের স্ত্রী যে মন্তব্য করবে সেটাই হলো মূল মন্তব্য। তুমি জালেমের মতো আচরণ করেছো, না ইনসাফের সাথে আচরণ করেছো। দুনিয়ার মানুষ 52 জেলার পীর সাহেব বলতে পারে, কিন্তু আমি আসলে কয় জেলার পীর এটা আমার ঘরের বউ জানে। কথা কয় না। তুমি শুধু মাঝে মধ্যে হুমকি দাও, হয়তোবা তুমি পুরুষ হয়েছো, এই জন্য তোমার পায়ের তলে যেটা ছিল কি মা বাবার ক্ষেত্রে যে হাদিস, ওইটাকে তুমি ঘুরোই এনে স্বামীর পায়ের তলে কোথায় পেয়েছো তুমি? আরো বরঞ্চ নবীর ভাষায় তুমি জান্নাতি যদি তোমার স্ত্রীর স্বীকৃতি এমন দিতে পারো যে হ্যাঁ আমার স্বামী একজন ভালো স্বামী। নবীজি ফরমান, আমার স্ত্রীদের কাছে জিজ্ঞাসা করো, তাদের ভাষায় তোমরা পাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে সব থেকে ভালো মানুষ, ভালো স্বামী। সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, খুব ভালো করে খেয়াল করো, ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ স্বামী যদি ইনসাফের সাথে কোনো আদেশ করে, ওই আদেশ তুমি পালন করবা। আল্লাহ, তোমার স্বামী যদি জালেম হয়, আল্লাহ, তুমি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য জালেম স্বামীর জুলুম আর নির্যাতন সহ্য করে নাও। আল্লাহর দরবারে বিনিময় পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকো। নবীজি আমার ডাক দিয়া বলেন, ওয়াইন আকসামা আলাইহা আবাররাতহু। আল্লাহ, ঘরের বিবি যদি নেককার হয়, নেককার নারীর 2 নাম্বার পরিচয়, এই ঘরের স্ত্রীর উপরে আস্থা রেখে স্বামী যদি কোনো কাজের ওয়াদা করে, নিয়ত করে। এই আমরা অনেক সময় আমাদের সংসারে একা কিছু করতে চাইলে করতে পারি?